বিশ শতাংশ বাড়ি ভাড়া এবং পনেরোশো টাকা চিকিৎসা ভাতা এবং বেসরকারি এমপিওভুক্ত প্রতিষ্ঠানে যে সকল কর্মচারী রয়েছেন তাদের পঁচাত্তর শতাংশ উৎসব ভাতা সহ তিন দফা দাবিতে গত তিন দিন থেকে আন্দোলন করছেন এমপিওভুক্ত শিক্ষকরা। তারা হচ্ছে গত বারো অক্টোবর জাতীয় প্রেস ক্লাবের সামনে তাদের যে আন্দোলন, তাদের যে তিন দফা দাবি, সেই দাবি কিন্তু উপস্থাপন করে। সে দাবিতে পুলিশের লাঠিচার্জে আন্দোলন ছত্রভঙ্গ হয়ে যায় এবং আন্দোলন ছত্রভঙ্গ হওয়া যাওয়ার পরে কিন্তু কেন্দ্রীয় শহীদ মিনারে দুপুর বারোটা থেকে তারা আন্দোলন করেন এবং এখানে দুই গত দুই দিন থেকে কিন্তু তারা রাত যাপন করছেন। আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে সকল শিক্ষকরা রয়েছেন তারা কিন্তু বিভিন্ন উপজেলা, জেলা যে সকল শিক্ষক সমিতি রয়েছে সেই সমিতি থেকে হাজারো হাজারো শিক্ষার্থী, হাজারো হাজারো শিক্ষক কিন্তু এখন এই কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করছেন। তারা বলছেন তাদের যে দাবি, এই দাবি পালন না করা হলে কিন্তু তাদের এই আন্দোলন কিন্তু চলমান থাকবে। ইতিমধ্যেই তারা তাদের যে হচ্ছে লং মার্চ টু সচিবালয়, সেই সচিবালয় কর্মসূচি কিন্তু ঘোষণা করেছেন। তাদের যে প্রতিনিধি রয়েছেন সেই প্রতিনিধি কিন্তু ইতিমধ্যেই শিক্ষা মন্ত্রণালয়ে প্রবেশ করেছেন। আমরা একটু কথা বলার চেষ্টা করছি। আজকে যে আপনাদের আন্দোলন, এই আন্দোলনের যে লং মার্চ টু সচিবালয় কর্মসূচি ঘোষণা করার কথা রয়েছে, যারা প্রতিনিধি গিয়েছেন আপনারা কেমনটা প্রত্যাশা করছেন যে আপনাদের সরকার আপনাদের আন্দোলনকে কতটা গুরুত্ব দিয়েছে?
সরকার আমাদের আন্দোলনকে আগে গুরুত্ব না দিলেও আমরা এখন বিভিন্ন গোয়েন্দাদের মাধ্যমে জানতে পারছি সরকার আমাদের প্রতিনিধিদেরকে ডেকেছে। তারা আমাদের, আমরা আশা করছি বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরোশো টাকা চিকিৎসা ভাতা এবং পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা ইনশাল্লাহ অবিলম্বে প্রজ্ঞাপন জারি করবেন। আর যদি প্রজ্ঞাপন জারি না করে আমরা সকল শিক্ষক সংগঠন এক হয়ে এই বিশ পার্সেন্ট বাদ দিয়ে সারা বাংলাদেশের ছাত্র ছাত্র সমাজ সাথে নিয়ে আমরা এক দফা এক দাবি জাতীয়করণের লক্ষ্যে আগাবো।
জাতীয়করণ, জাতীয়করণ জাতীয়করণ, জাতীয়করণ।
দিতে হবে, দিতে হবে,
দর্শক, আপনারা শুনছিলেন এই বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের যে আন্দোলন, এই আন্দোলন কিন্তু গত তিন দিন থেকে এখন পর্যন্ত চলমান রয়েছে। তাদের যে দাবি, যে সকল শিক্ষক রয়েছেন তাদেরকে বিশ শতাংশ বাড়ি ভাড়া এবং পনেরোশো টাকা চিকিৎসা ভাতা সহ যে সকল কর্মচারী রয়েছেন তাদের তাদের হচ্ছে পঁচাত্তর শতাংশ উৎসব ভাতা, এই তিন দাবিতে কিন্তু শিক্ষকরা আজকেও এই কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করছেন। আমরা দেখতে পাচ্ছি যে আজকেও কিন্তু বিভিন্ন জেলা উপজেলার যে শিক্ষক সমিতি রয়েছেন সেই সমিতির শিক্ষকরা কিন্তু এখানে আসছেন। একের পর এক দেখতে পাচ্ছি যে শহীদ মিনার কিন্তু এখন কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। এখানে হাজার হাজার শিক্ষকরা এখন বর্তমানে অবস্থান করছেন। সেখান থেকে সকাল নিউজ আপনাদের দেখানোর চেষ্টা করছি।
বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট।
জারি করো, করতে হবে।
আমরা দেখছি যে তারা কিন্তু এখানে বিভিন্ন স্লোগানের মাধ্যমে তাদের যে তিন দফা দাবি, তারা কিন্তু বলছেন যে তাদের যদি প্রজ্ঞাপন জারি না করা হয়, অর্থাৎ আজকে যদি সুনির্দিষ্ট কোনো রোডম্যাপ না পাওয়া যায়, তারা লং মার্চ টু সচিবালয় কর্মসূচি ইতিমধ্যে ঘোষণা করেছেন। যদি সেখান থেকে আশানুরূপ কোনো ধরনের ফলাফল না আসে, তাহলে কিন্তু তারা লং মার্চ টু সচিবালয়ের উদ্দেশ্যে যাত্রা শুরু করবেন বেলা দুইটার দিকে।
শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ, মানতে হবে, মানতে হবে।